সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী গাভীর বাজার থেকে, নালিতাবাড়ী গাভীর বাজার থেকে। দর্শক, শেরপুর জেলা নালিতাবাড়ী থানা নালিতাবাড়ী গাভীর বাজার,
একটা কোনো ডাক্তার হাতটা অত করে আসে।
না নালিতাবাড়ী গাভীর বাজার থেকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বাজারের গাভীর কি বেচা বিক্রি এটার তথ্য আমি আপনাদের জানাতে চেষ্টা করব। এদিকে দেখেন এক পিস অনেক বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ডাক্তার চেক দিছে গাব আছে কিনা। ডাক্তার ভাই, ডাক্তার ভাই এক মিনিট, এটা চেক দিছেন?
জি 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 জি, হ্যাঁ, একশো একশো
এটা কি গাব আছে? কয় মাসের? কয় মাসের?
পৌনে চার মাস।
চার মাসের গাব কিন্তু। এই যে এই এই বড় গরুটা এই নিয়ে যাচ্ছে চার মাসের। দর্শক, দেখা গেল কিন্তু এই বাজারে গাভী কিনলে আমরা চেক দেওয়ার ব্যবস্থাও আছে কিন্তু। এদিকে কিন্তু একটা অনেক বড় সাইজের গাভী দেখা যাচ্ছে। আমি এটার সঠিক তথ্য আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। ভাই, এটা কি গাব রাখছে?
না, কাপ নাই।
গাব নাই। এটা কত চাইতেছেন?
দেড় লাখ।
দাম দর হয়েছে?
বিশ ক।
দর্শক, এই বিশাল সাইজের এই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা কিন্তু দেড় লক্ষ টাকা দাম হইতেছে, দাম চাচ্ছে আর কি, এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলতেছে। কত টাকা হলে বিক্রি করে দিবেন?
তিরিশ পাঁচ হলে বেচবো।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবো এই গাভীটা, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। দেখেন প্রচুর পরিমাণ গাভী কিন্তু, গাভীর জন্য কিন্তু বাজারটা সেরা, গাভীর জন্য বাজারটা সেরা। বিশ লিটার পর্যন্ত দুধের গাভীও কিন্তু এই বাজারে পাওয়া যায়, বিশ লিটার দুধের গাভীও কিন্তু এই বাজারে পাওয়া যায়। দর্শক, এই দেখেন একটা বড় সাইজের, এটার তথ্য আমি দর্শক আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুধ দেয়?
এটা গায়ের দুধ, প্রেগনেন্ট সাত মাস।
ও, ওটা সাত সাত
পাঁচ কেজি আছে,
সাত মাসের প্রেগনেন্ট। কাকা তথ্য দিল যে এটা এখনো কয় কেজি দুধ দেয়? এটা বাচ্চা দেওয়ার পরে আঠারো, বাচ্চা দেওয়ার পরে কিন্তু এই গাভীটা আঠারো কেজি দুধ দেয়। এখনো দুধ দেয়?
পাঁচ কেজি আছে।
এখনো পাঁচ কেজি সারার অবস্থায় আর কি আছে, কিন্তু পাঁচ কেজি দুধ দেয়। অনেক বড় সাইজের গাভী। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি এক লাখ পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন। কত হইলে বিক্রি করে দিবেন?
দেড়শো ভাঙ্গিয়া।
উনি বলতেছে যে এক লক্ষ পঞ্চাশের নিচে এটা বিক্রি করে দিব, এক লক্ষ পঞ্চাশের নিচে কিন্তু এই গরুটা বিক্রি করে দিব। সাত মাসের প্রেগনেন্ট।
এই সাইডটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি।
গাড়ি দিয়ে আইছে না।
এখানে এদিকে কিন্তু অনেক হাড্ডি সার হাড্ডি সার যে এই গাভীগুলো আছে, এগুলা কিন্তু এদিকে আছে। এগুলা মোটা তাজা করার ক্ষেত্রে কিন্তু নেওয়া যেতে পারে। প্রচুর পরিমাণ হাড্ডি সার গরুর আমদানি এই বাজারে। হাড্ডি সার এগুলো কিন্তু খামারে নিয়া
ছয় দাঁত।
খাবার দিলে কিন্তু মাংসের জন্য প্রস্তুত করা যেতে পারে। প্রচুর পরিমাণ হাড্ডি সার গরু কিন্তু। এদিকে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, কয় পিস আনছেন আজকে?
একটা গরু আমার নিজের, এটা পাইকার না,
ও কাকা নিজের গৃহস্থ খামারের গরু, একটা গরু আনছে, একটা গরু।
গৃহস্থ গৃহস্থ।
দাম কত চাইতেছেন এটার?
দাম তো বেশি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। দাম হয়েছে কত টাকা দাম হইলো?
পঁচাশি হাজার হয়েছে, পঁচাশি হাজার
পঁচাশি হাজার। কত হলে বিক্রি করে দিবেন?
লাখের কিছু বলে বেচালাম।
গাব আছে? গাব আছে?
গা ওইটা শিউর দিয়ে পাইতাম না কি ভারে, আমি কই এক মাস ধরে দেখাইছি,
কত হলে বিক্রি করে দিবেন?
এই লাখের উপর বলে গেছি বেচারাম।
অনেক বড় সাইজের কিন্তু একটা গাবি, এটা লাখের উপরে হইলে কাকা বলতেছে আর কি বিক্রি করে দিব, ঠিক আছে? নব্বই হাজার টাকা দাম হইতেছে।
দালাল পাইকার নাই,
দেখেন কোনো ধরনের দালাল দালাল পাইকার না বলতেছে, উনি কিন্তু খামারি, ঠিক আছে, কৃষক খামারি কাকা, এক পিস নিজের পালার থেকে নিয়ে আস নিয়ে আসছে বাজারে।
আমরা দালাল পাইকার।
এদিকে অনেক গরুর আমদানি। যদি আপনাদের হাড্ডি সার গাভীর প্রয়োজন পড়ে আর কি, হাড্ডি সার মানে শুকনা গাভীগুলো প্রয়োজন পড়ে, তো এই বাজারটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। এই বাজার জমে প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার কিন্তু সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এই বাজারটা কিন্তু জমজমাট হয়ে ওঠে। প্রচুর পরিমাণ হাড্ডি সার গরুর আমদানি। দেখেন পরিস্থিতি, যে পরিমাণ ষাঁড় গরুর আমদানি এই বাজারে আছে, এই পরিমাণ এর থেকেও বেশি আজকে বাজারে উঠছে আর কি এই হাড্ডি সার গরুগুলা। সব বিক্রি হয়ে যাবে কিন্তু, সব সন্ধ্যার দিকে এগুলো থাকবে না। আপনারা চাইলে কিন্তু এই বাজার থেকে এই হাড্ডি সার গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই সাইডটা আমি আপনাদের একটু দেখাতে চেষ্টা করি। সব হাড্ডি সার, সব এগুলো হাড্ডি সার গরু পালার জন্য নিতে পারেন, খামারের জন্য। কয় পিস ভাই আছে? কয় পিস? চারটা নিয়ে আইছেন। দাম দর হয়েছে কিরকম রেটে দাম হইতেছে এগুলার?
এটা হচ্ছে পঁয়ষট্টি হইতেছে, এটা হইতেছে আটচল্লিশ পঞ্চাশ।
পঁয়ষট্টি, আটচল্লিশ, পঞ্চাশ এই দরে দাম হচ্ছে আর কি। বেচা বিক্রি কি?
এটা চাইছি সত্তর, ওটা চাইছি পঁচপান্ন।
সত্তর পঞ্চান্নর মধ্যে কিন্তু এই গরুগুলা দাম হচ্ছে। প্রচুর পরিমাণ গরুর আমদানি দর্শক এই বাজারে। আমি এই সাইডটা একটু আপনাদের দেখাতে চেষ্টা করি। গরু আর যে পরিমাণ মানুষের উপস্থিতি, হাঁটাচলা করাই কিন্তু একটা কষ্টসাধ্যের ব্যাপার। এই দেখেন বিভিন্ন জাতের গাভী কিন্তু এই বাজারে পাওয়া যায়। আপনার ক্রস বলেন, শাহিওয়াল, ফ্রিজিয়ান যেটা বলা হয়, সাদা পাকড়াটা, এই গরুগুলা কিন্তু আপনি এই বাজারে পাবেন। তো অনেক ভাই আমাকে কিন্তু এই গাভীর বাজারের ভিডিও দিতে বলেন। আজকে আমি এই নালিতাবাড়ী বাজারের তথ্য দেওয়ার জন্য চেষ্টা করলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, গরুর কি কোয়ালিটি আর কি পরিমাণ গরু উড়ে এটা দেখার পর আপনারা বিবেচনা করবেন বাজারে আসবেন কি না। এই যে এদিকে এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে দর্শক, বড় বড় এই গাভীগুলো বিক্রি হয়ে গেছে, সামনে লোক নাই। তো দর্শক আজকে আমি চেষ্টা করলাম এই বাজারের পরিস্থিতি আপনাদের জানাতে, গাভীর বাজারের পরিস্থিতি। আপনারা চাইলে এই বাজার থেকে আসা আপনারা এই গাভী সংগ্রহ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।